Asansol Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সমর্থনে অন্ডালের খান্দরায় আয়োজিত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের জনসভা থেকে ফেরার পথে বাসে হামলা চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। দুর্গাপুরের ডিভিসি মোড়ের কাছে আচমকা মুখে সাদা কাপড় বেঁধে এলোপাতাড়ি বাসে ইট ছুড়তে শুরু করে কয়েকজন দুষ্কৃতী বলে অভিযোগ। জখম হন বিজেপির 3 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক শ্রীদাম মণ্ডল। উত্তেজিত বিজেপি কর্মীরা এরপর হামলার প্রতিবাদে বিক্ষোভে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিজেপির আসানসোল জেলা সাংগঠনিক সভাপতি বাপ্পা চ্যাটার্জি। বাপ্পা চ্যাটার্জি বলেন, দুর্গাপুরের জেমুয়া গ্রাম থেকে একটি মিনিবাসে প্রায় 30 জন বিজেপি কর্মী অন্ডালের খান্দরাতে গিয়েছিলেন যোগী আদিত্যনাথের জনসভায়। ফেরার পথে হামলা। নির্বাচন কমিশনকে সন্ত্রাসমুক্ত ভোট করার দাবি জানিয়ে সরব হয়েছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, পশ্চিমবাংলার গলিতে গলিতে সন্দেশখালি, এটা আমরা শুধু বলছি না, প্রতিনিয়ত একই রকম খবর আসছে। বর্ধমান খাগড়াগড় আমরা দেখলাম, আমরা বীরভূমে দেখলাম বোম বিস্ফোট হতে, আমরা পুরো এলাকা মানে পুরো পশ্চিমবাংলা দেখলাম যে বোমের স্তূপের ওপর দাঁড়িয়েছে। মানে পশ্চিমবঙ্গ আজকে পুরোপুরি দ্বিতীয় কাশ্মীরের রূপ নিয়ে ফেলেছে। সুতরাং এখানে সন্ত্রাসবাদীদের আস্তাগড়ের পরিণত হয়েছে এবং তার নিদর্শন, চরমতম নিদর্শন হচ্ছে এই বাস ভাঙচুর করা। তার মানে এই পশ্চিমবঙ্গকে, শান্ত পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দ বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গকে আজকে তৃণমূলী জিহাদিদের, উন্মাদীদের পশ্চিমবঙ্গতে রূপায়িত করেছে। তাও আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ এখানে নেতাজি সুভাষচন্দ্রের আদর্শ বিশ্বাসী, এখানে স্যার আশুতোষ মুখার্জির আদর্শ বিশ্বাসী, এখানে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ বিশ্বাসী লোকজন আছেন যারা বাঘের মতো লড়াই করবেন। সন্দেশখালীর মহিলারা উত্তর দিয়েছেন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ঘুরে সন্দেশখালীর মহিলারা বলছেন যে কীভাবে নির্যাতন হয়েছে তাদের উপর। তো বাংলার মানুষ কিন্তু এদের ভোট বাক্সে উত্তর দেবে, এটা একদম নিশ্চিত আছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতা উত্তম মুখার্জি। বলেন, সমস্ত জিনিসটাই সাজানো। এখন বিজেপির পায়ের তলায় কোনো মাটি নেই, তাই তারা বিজেপি, কংগ্রেস, সিপিএম মিলে এসব নাটক করছেন।
সমস্ত জিনিসটাই সাজানো। এখন বিজেপি পায়ের তলায় কোনো মাটি নেই। তারা একটা গল্প ফাঁদছে, সেই গল্প ফেঁদে যদি বাংলার মাটিতে প্রবেশ করে যদি দু একটা সিট পাওয়া যায়, আমি নিশ্চিতভাবে বলতে পারি 42টা আসনের মধ্যে 42টা আসনে তৃণমূল কংগ্রেসের জয়যুক্ত হবে।
আজকে ঘটনাকে কীভাবে ব্যাখ্যা করবেন?
আমরা তো এসব ধরনের ঘটনা আমরা এসব শুনতে চাই না, আমাদের ভালোও লাগে না। আমরা রাজনৈতিক যে প্রক্রিয়া আছে, মানুষের কাছে আবেদন করছি, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
কীর্তি আজাদকে তৃণমূলে ভোট দিন। এছাড়া আমরা বাইরে কিছু জানি না।
এটা কি কোনো নাটক একটা কি মনে হয়?
একদম চক্রান্ত। এসব মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, BJP, Congress সবাই জগাই মাধাই সদাই, সবাই একত্রিত হয়ে তৃণমূলের জায়গাটা কী করে নড়বড়ে করা যায় তার চক্রান্ত করে এই জিনিসগুলো করছে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।